আমি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি, কারণ আমি আপনাকে ভালোবাসি না। আমি ভালোবাসি আমার বয়ফ্রেন্ডকে, ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড।
কি বলিস, এটা তোর বয়ফ্রেন্ড? আরে একে দেখে মনে হচ্ছে এ তো একটা ভিখারি রাস্তার টোকায়। আমি এখন হাসবো না কাঁদবো কিছুই বুঝতেছি না। দেখ আমার সাথে মজা নিস না, চল এখনো সময় আছে, তুই আমাকে বিয়ে করবি। আয়।
এই ছাড়েন তো, আপনি এত নির্লজ্জ কেন? আমি আপনাকে বলেছি আমি আপনাকে বিয়ে করব না, আমি আপনাকে ভালোবাসি না, এই কথা কি আপনার কানে যায় না? আমি ওকে ভালোবাসি, ওকে বিয়ে করব। আর আপনি কি বললেন? ও সামান্য ভিখারি। না, ও হচ্ছে একটা ভালো মনের মানুষ। আর ওকে ভিখারি বললেন, ও ভিখারি না, ও এতক্ষণ খেতে কাজ করছিল, তাই ওর পোশাক আশাকের এই অবস্থা। আর যাই হোক, ও একজন সৎ নিষ্ঠাবান ব্যক্তি, যে কাজই করুক না কেন। আপনাকে আমাকে নিয়ে তো ভাবতে হবে না, আপনি আপনার কাজ নিয়ে ভালো থাকুন। ও ভিখারি হোক বা খেটে খাওয়া মানুষ হোক, আপনার থেকে শতগুণে ভালো। ওকে আমি বিয়ে করে খুব সুখে শান্তিতে সংসার করতে পারবো। আপনাকে এত কিছু ভাবতে হবে না। এই চলো তো, চলো, যত সব।